যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এফসি গোয়ার সঙ্গে mohunbagan সুপার কাপে সেমিফাইনাল ম্যাচ খেলবে। এই ম্যাচটা মোহনবাগানের কাছে কতটা কঠিন ম্যাচ হবে, বিষয়টা হচ্ছে বর্তমানে যতগুলো টিম খেলছে এই সুপার কাপে তাদের মধ্যে সবথেকে শক্তিশালী দল কিন্তু এফসি গোয়া। কারণ এফসি গোয়ার ফুল স্কোয়াড খেলছে এবং এফসি গোয়ার কাছে মানোলো মার্কোয়েস রোকার মতো একটা ম্যানেজার আছে, যে কিনা ইন্ডিয়ার টিমের একজন ম্যানেজার, এবং মোহনবাগানের যে টিমটা খেলছে সেটা মূলত বি টিম বলা চলে। কারণ মোহনবাগানের যে মেইন টিমটা সেই মেইন টিমের প্লেয়াররা কিন্তু তাদের একটাও নামায়নি mohunbagan, তাই mohunbagan তাদের বি দল নিয়ে নামিয়েছে। এবং যদি কোচও দেখা যায় মোহনবাগানের কিন্তু বি দলেরই কোচ বলা চলে, যে বাস্তব রায়, তিনি কিন্তু কোচিংটা করাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে গোয়ার সঙ্গে যে ম্যাচটা হবে সেই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জন্য সবথেকে বড় ম্যাচ হতে চলেছে। বিষয়টা হচ্ছে যে mohunbagan এই ম্যাচটা যদি কোনোভাবে জিততে পারে তাহলে কিন্তু mohunbagan এই সুপার কাপটা চ্যাম্পিয়ন হতে পারে। কারণ মোহনবাগানের কাছে এই ম্যাচটা অনেকটা ফাইনাল ম্যাচের মতো। কারণ এফসি গোয়াকে যদি mohunbagan হারিয়ে দিতে পারে তাহলে মোহনবাগানের কনফিডেন্স লেভেল অত্যন্ত ভালো থাকবে এবং ফাইনালে মোহনবাগানের এগেনস্টে যে দলই পড়ুক না কেন mohunbagan কিন্তু সেটাকে ওভারকাম করতে সক্ষম হবে, যেহেতু এফসি গোয়ার মতো দলকে তারা হারিয়ে ফাইনালে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে কিন্তু এই ম্যাচটা খুব বুদ্ধি করে খেলতে হবে। বিশেষ করে ডিফেন্স পজিশানে যে ছোট ছোট ভুলগুলো mohunbagan আগের ম্যাচে করেছিল সেই ভুলগুলো কিন্তু করা চলবে না। এফসি গোয়ার কাছে গুরুচেনার মতো প্লেয়ার আছে এবং বরিস সিংয়ের মতো প্লেয়ার আছে, অত্যন্ত ভালো ভালো প্লেয়ার আছে, ব্রাইসনের মতো প্লেয়ার আছে, ব্রাইসন ফার্নান্ডেস, এরা কিন্তু খুবই একটা পলিফিক গোল স্কোরার। যদিও আরমান্দো সাডুক সাদিকুকে মোহন এই এফসি গোয়া বাদ দিয়েছে তাদের দল থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে সাদিকুর যে থ্রেটটা সেই থ্রেটটা mohunbagan পাবে না। তবে মোহনবাগানের কাছে যে এফসি গোয়া দল নামাবে সেটা কিন্তু একটা খুবই টাফ দল এবং বিশেষ করে এফসি গোয়ার যে ডিফেন্স লাইন আছে, সন্দেশ ঝিঙ্গান থাকায় এফসি গোয়ার ডিফেন্স লাইনটা কিন্তু অনেক বেশি শক্তিশালী দেখায় সবসময়ই। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে কিন্তু চিন্তা করতে হবে যে খুব ভালো football খেলে গোল তোলার। এবং তার সাথে সাথে মোহনবাগানকে চিন্তা করতে হবে যে ডিফেন্স লাইনটাকে কিন্তু সবসময় মেনটেন করে রাখা এবং যেন অপোনেন্ট টিম ক্রমাগত অ্যাটাক না করতে পারে। মিডফিল্ড পজিশানে দীপক টাংরি এবং অভিষেক সূর্যবংশীর যে কম্বিনেশান, এই কম্বিনেশানটাকে আরও ভালো করে তুলতে হবে এবং মিডফিল্ড পজিশান থেকে যদি ঠিকভাবে বল ক্রিয়েট করে দেওয়া যায় তাহলে কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে এই এফসি গোয়া ম্যাচটা জেতার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ এরা কিন্তু মোহনবাগানের সবথেকে বড় প্লেয়ার এই টুর্নামেন্টে খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আশিক কুরুনিয়ানের যে ড্রিবলিং পাওয়ার সেটাকে কিন্তু কাজে লাগাতে হবে এবং সাহাল আব্দুল সামাদের যে ক্রিয়েটিভ প্লেমেকার কাম স্ট্রাইকার সেই পজিশানে খেলে কিন্তু তাকে গোল করতে হবে। এবং তার সাথে সাথে বলতে হবে সালাউদ্দিনের কথা। সালাউদ্দিনকে কিন্তু সবাই আস্তে আস্তে ফলো করতে শুরু করছে, কারণ সালাউদ্দিন আগের ম্যাচে যে পারফরমেন্সটা করেছে সেটা কিন্তু এক কথায় ফাইভ স্টার পারফরমেন্স। কারণ সালাউদ্দিনের বল ড্রিবলিং অত্যন্ত ভালো, সালাউদ্দিন যেভাবে বল স্পিডে অপারেট করতে পারে সেটা কিন্তু এক কথায় অত্যন্ত ভয়ঙ্কর অপোনেন্ট টিমের জন্য। তাই সালাউদ্দিনকে কিন্তু মার্কিং করার একটা বিরাট পরিকল্পনা নেবে এই এফসি গোয়া দলটা। এবং তার সাথে সাথে যে জিনিসটা মোহনবাগানের ওপর বেশি প্রেসার ক্রিয়েট করবে এই এফসি গোয়া দলটা, কারণ তারা সবসময় কিন্তু ডিফেন্সিভ মোডে থাকবে না, তারা অ্যাটাকিং মাইন্ডসেট নিয়ে মাঠে নামবে। কারণ এই mohunbagan দলটা যেহেতু ইয়াং দল, তাই এদের ওপর কিন্তু হাই প্রেসিংয়ের মধ্যে দিয়ে অ্যাটাকিং football টা খেলার চেষ্টা করবে এই এফসি গোয়া। এবং এই এফসি গোয়ার যে জায়গা থেকে অ্যাটাক করলে mohunbagan গোল পেতে পারে সেটা হচ্ছে এই সালাউদ্দিন এবং আশিক কুরুনিয়ান। সালাউদ্দিনের স্পিডে যে অপারেটটা সেটাই কিন্তু মোহনবাগানকে একটা চ্যানেল ওপেন করে দিতে সাহায্য করবে। এবং সোহেল আহমেদ ভাট আগের ম্যাচে যেভাবে নিজের পজিশানটাকে ঠিক রাখতে পেরেছিল, যদি এফসি গোয়া ম্যাচে নিজের পজিশানটা যদি ঠিক রাখতে পারে তাহলে আশা করা যাচ্ছে যে এফসি গোয়া ম্যাচেও সোহেল আহমেদ ভাট অনেক বেশি গোলমুখ ওপেন হওয়া সুযোগ পাবে। সেখান থেকে যদি ঠিকঠাক প্লেস করতে পারে বা ঠিকঠাক জায়গায় বল রাখতে পারে তাহলে কিন্তু এই সোহেল আহমেদ ভাট আবার একটা এফসি গোয়া ম্যাচে গোল পেতে পারে। এবং যে জিনিসটা মোহনবাগানকে সবসময় চিন্তায় রাখবে এফসি গোয়ার, এফসি গোয়ার হচ্ছে ফরওয়ার্ড লাইনটা। ফরওয়ার্ড লাইনে ব্রাইসন, বরিস এবং তার সাথে সাথে গুরুচেনা, এই যে কম্বিনেশানটা অত্যন্ত ভয়ঙ্কর একটা কম্বিনেশান। এবং মোহনবাগানকে অবশ্যই ডিফেন্সিভলি নুনো রেইসকে কিন্তু তার গেমকে অনেক বেশি ভালো করতে হবে, কারণ নুনো রেইস আগের ম্যাচটা কেরালার সঙ্গে একটা ওকে ওকে পারফরমেন্স দিয়েছে, এর থেকে ভালো কিন্তু নুনো রইসের কাছ থেকে mohunbagan সমর্থকরা এক্সপেক্ট করে। কারণ mohunbagan সমর্থকরা যে কোনো টুর্নামেন্ট যখন খেলে তখন কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মেন্টালিটি নিয়েই কিন্তু খেলে এবং সমর্থকরাও মাঠে যায় কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মেন্টালিটির কথা মাথায় রেখেই। সেই জায়গায় দাঁড়িয়ে নুনো রেইসকে তার পারফরমেন্সে অবশ্যই ডেভেলপ করতে হবে এবং দীপেন্দু বিশ্বাস আগের ম্যাচে যেরকম পারফরমেন্স করেছিল এই ম্যাচে সেই ধরনেরই পারফরমেন্স করতে হবে, বা তার চেয়ে যদি ভালো করা যায় সেটাও কিন্তু মোহনবাগানের জন্য ভালো হবে। অবশ্যই বলতে হবে যে নুনো রেইসের ওপরেই কিন্তু এই ম্যাচের ডিফেন্স লাইনটা নির্ভর করবে, কারণ নুনো রেইস বিদেশি প্লেয়ার এবং সে একমাত্র বলা চলে যে এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে ডিফেন্স লাইনে। বাদবাকি যদি ডিফেন্স লাইনটা দেখা যায়, আমানদীপ অবশ্যই, তার সাথে সাথে সৌরভ ভানওয়ালা আর দীপেন্দু বিশ্বাস, এরা কিন্তু অত্যন্ত ইয়াং প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এই তিনটে প্লেয়ারকে একসঙ্গে নিয়ে ভালো পারফরমেন্স করানোটা কিন্তু এই নুনো রেইসের প্রধান কাজ হবে। যদিও নুনো রেইস খুব একটা বেশি টাইম মাঠে কাটাতে এখনও পারেনি, তাই জন্য নুনো রেইসকে একটু টাইম দেওয়ার যে অবকাশটা সেটা মোহনবাগানের কাছে বর্তমানে নেই, কিন্তু তার সত্ত্বেও নুনো রেইসের খেলায় কিছু পরিবর্তন আনতেই হবে। এবং গোলকিপিং পজিশানে ধীরাজ যেভাবে সেভ করেছে সেই একইভাবে যদি সেভগুলো করতে পারে তাহলে mohunbagan কিন্তু এই এফসি গোয়ার এগেনস্টে একটা জয় তুলে আই এই সুপার কাপের ফাইনালে কিন্তু পৌঁছতেই পারে। তাই দেখা যাক যে সুপার কাপে mohunbagan এই এফসি গোয়া দলটাকে হারিয়ে ফাইনালে যেতে পারে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।